নমস্কার, কেমন আছেন সবাই? Amrita রেসিপি চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ বানাবো মিষ্টি দই। এখানে আমি হাফ লিটার আমুলের প্যাকেট দুধ নিয়ে নিয়েছিটাকে একটা পাত্রে ঢেলে ভালোভাবে গরম হতে দেবো।
দুধ ছি।
দুধটাকে ভালো করে ফোটাতে হবে। দুধটা ফোটানোর সময় বারবার করে নাড়তে হবে যাতে তলাটা ধরে না যায়। দুধ ভালোভাবে ফুটে গেছে, এবার ভালো করে ঠান্ডা হতে দেবো। এরপর আমি চিনির চাশনি তৈরি করে নেব। এখানে আমি কড়াই চাপিয়েছি, এক কাপ চিনি নিয়েছি। পরিমাণ মতো জল দিয়ে দেবো যাতে চিনিটা ভালোভাবে গুলে যায়। জলটা ঢেলে নেবো, ভালোভাবে ফোটাতে হবে, বারবার করে নাড়া দিতে হবে। দেখুন কত সুন্দর কালার চলে এসছে। এখানে আমি পাঁচ ছ চামচ টক দই নিয়েছি। দইটাকে ভালোভাবে ব্লেন্ডারে করে ব্লেন্ড করে নেবো। ঠান্ডা করে রাখা দুধের মধ্যে চিনিটা আর দইটাকে দিয়ে দেবো। নর্মাল টেম্পারেচারে রাখবো। দেখুন কত সুন্দর দই হয়েছে। রেসিপি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।